Hello friends, welcome to my channel Koyel Ruj vlogs. আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ 25শে ডিসেম্বর, তাই আমরা বেরিয়ে পড়লাম দুর্গাপুরের চার্চ দেখতে। আমি, মা, দাদা আর বাপি চারজনেই বেরিয়ে পড়েছি। তো দেখো, এখানে এসে দেখছি অনেক বড় লাইন হয়েছে আর আমরা লাইনে দাঁড়িয়েও আছি, প্রচুর ভিড়। আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, অনেক দোকানও বসেছে। আর আমি একটা সান্টার টুপিও কিনে নিয়েছি, সবাই পরেছে দেখে আমারও কেনার ইচ্ছা হলো। আর আগের বছর তুলনায় এই বছরের নিয়মটা বেশ ভালো করেছে। আমি যখন আগের বছর এসেছিলাম ঢুকতেই পারিনি এত ঠেলাঠেলির মধ্যে, তাও এবছর তাড়াতাড়ি বেশ লাইনটা এগোচ্ছে। দেখো প্রায় চার্চের কাছাকাছি আমরা চলে এলাম। তো চলো এবারে ঢোকা যাক। তো দেখো চার্চের ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে, তাই তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। এবার আমরা বাইরে বেরিয়ে দেখলাম ক্রিসমাস উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে। আমরা দাঁড়িয়ে একটুখানি দেখলাম, তারপর আবার এখান থেকে বেরিয়ে গেলাম। আজ মেরি ক্রিসমাস, তাই আমরা সবাই প্ল্যান করেছিলাম বাইরে খাবো, তাই পার্বণ রেস্টুরেন্টে আমরা চলে এলাম। তো চলো খেয়ে নিই। আজকের ব্লগটি আমার এটুকুই। যদি ভালো লেগে থাকে তো please like, comment and subscribe.